আরে আমি পড়াতা ছিলাম, ঘুমোতা ছিলাম, ঘুমোতে উঠে ফুড়িয়ার দিয়ে দেখি।
হ্যাঁ।
আইছিল আধা ঘন্টা কেন।
দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি কর্ণফুলী টিভির ফেসবুক পেজ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা এক কথা বলবো রাঙ্গুনিয়া পোমরা আজিমনগর গাউসিয়াপাড়া সিপ ফ্যাক্টরির দক্ষিণ পাশে সিএনজি চালক মোহাম্মদ ইকবালের বসত বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। সাতই মার্চ শুক্রবার বিকাল তিন ঘটিকার সময়। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করব আপনারা এই পবিত্র মাহি রমজান মাসে মোহাম্মদ ইকবালের পাশে দাঁড়ানোর জন্য সার্বিক সহযোগিতা করুন উল্লেখযোগ্য ইকবালের নাম্বারে। এ রাষ্ট্র।